আসসালামু আলাইকুম। আমি গবেষণা লার্নিং একাডেমিতে এই কোর্স জয়েন করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। স্পেশালি thanks গোলাম স্যারকে। স্যারের গুরুত্বপূর্ণ কোর্সটি আমাদের অনেক উপকারে আসছে। আমরা যারা চাচ্ছিলাম যে অটোমেশন শিখতে, আপনার কোর্সটা আমাদের বেসিক লার্নিং হলো, এখানে আমরা অনেক কিছু শিখতে পারছি। অনেক অনেক ধন্যবাদ, আপনার উন্নতি কামনা করছি। ভবিষ্যতে আপনার সাথে কাজ করার ইচ্ছা আছে এবং আরও অন্যান্য কোর্সগুলো শিখতে আমরা আমি আগ্রহী। নেক্সটে আপনার সাথে আমরা আরও আপনার সাথে থেকে কাজ করব, অটোমেশন শিখব। সর্বোপরি আপনার এই উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে বাংলাদেশে হাজার হাজার তরুণ যারা এখন বর্তমানে অটোমেশন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, আপনার এই উদ্যোগের ফলে তাদের বেসিক নলেজে অনেক আগ্রহী হবে এবং তারা অনেক ভালো কিছু করতে পারবে। আপনাকে খুবই ধন্যবাদ। আপনার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার এই কোর্সটি শিখে আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি। ধন্যবাদ আপনাকে, আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।